শুনেন দিয়া মন, ওই পশ্চিমবঙ্গে দিদি উন্নতি করিব বল। ওরে দিদি দেখলে মুখে কয় কাজেও সেটা করে, ওই দিদি ছাড়া দেশের কথা কয় জনে ভাবে। ওই দিদি দেখলে মুখে কয় কাজেও সেটা করে, ওই দিদির মতো গ্রামের কথা কয় জনে ভাবে। প্রথমে করিল দিদি আদাবাড়ি ব্রিজ, তারপর বিশ্ববিদ্যালয় ভাওয়াইয়া একাডেমি। প্রথমে করিল দিদি আদাবাড়ি ব্রিজ, তারপর বিশ্ববিদ্যালয় ভাওয়াইয়া একাডেমি।
বন্দে মাতরম। আজকের এই coochbehar দক্ষিণ বিধানসভা এই যে কর্মী সভা, সভায় উপস্থিত আছেন আজকের সভার সভাপতি সহ সমস্ত coochbehar জেলার নেতারা, যারা দু হাজার চব্বিশের লড়াইতে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে coochbehar জেলার আসন থেকে আমাকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে জয়ী করেছেন, তারা প্রত্যেকে এখানে আছেন। এবং আপনারা দক্ষিণ বিধানসভার মানুষ, প্রত্যেকে আমি নমস্কার জানাই, স্যালুট জানাই যে দু হাজার একুশে আপনারা চার হাজার ভোটে পিছিয়ে থেকে এই দু হাজার চব্বিশে সাত হাজারে আমাকে জিতিয়ে দিয়েছেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাই। আমার এখানে সাংবাদিক বন্ধুরা আছে, বিশেষ করে আর উত্তরবঙ্গের সাংবাদিক আছে, ওইদিকে বসে আছে, যার প্রত্যেক দিনের কাজ হচ্ছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব লেখা। এখানে তৃণমূলের যত লোক আছে এবং রাস্তায় আরো তিন গুণ আছে, রাস্তায় আরো তিন গুণ আছে। তাহলে তৃণমূলের যদি গোষ্ঠীদ্বন্দ্ব থাকে, তাহলে এত লোক আজকের এই দক্ষিণ বিধানসভার এই কর্মী সভায় উপস্থিত হয়েছে, এটার থেকে কি মনে হয় যে তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব আছে? কোথায় একজন দুইজন কার পোষায় না, নাও পোষাইতে পারে। তাই কোর্টে কায় কোর্টে কি কল না কল তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমরা তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ, আমরা তৃণমূল কংগ্রেস শক্তিশালী, এবং আমাদের টার্গেট দু হাজার ছাব্বিশের লড়াইতে নয় নয় জিতা। আমি প্রত্যেকটা কর্মীকে বলবো যে যারা নিজের নিজের বুথকে আগলে রাখুন, নিজের বুথে যাতে তৃণমূল কংগ্রেস জয়ী হয়, নিজের বুথে যাতে বিজেপিকে ওয়াশ আউট করা যায় সেই লক্ষ্য রাখুন। কে কোথায় কি বলছে জিজ্ঞেস করে দেখবেন, খাতাটা খুলি দেখবেন, দুই হাজার চব্বিশের ভোটার লিস্টটা দেখবেন। দুই চারজন যারা ফেসবুকে এই কথা কয় আর লেখে, কারোই বুথত কেউ জিতে নাই, কারোই বুথত কেউ জিতে নাই, তৃণমূল কংগ্রেসকে জিতাইতে পারে নাই। উমরা নেতা ফেসবুকত বড় বড় কথা কয়, কিন্তু ভোটের রেজাল্ট খুলি দেখো, নিজের ওয়ার্ডও ধারছে, নিজের বুথও ধারছে, নিজের অঞ্চলও ধারছে, সব জায়গা ধারি বসিয়ে আছে উমরা নেতা। উমার কথা বাদ দাও, কাই কোটে কি কয় উনার কথা বাদ দাও। গোটায় মানুষ আমাদের মাথার উপরে নেত্রী মমতা ব্যানার্জি, আমরা তৃণমূল কংগ্রেস, আর আমার coochbehar জেলার নেতা অভিজিৎ দেব ভৌমিক। যতক্ষণ মমতা ব্যানার্জি তাকে আমার coochbehar জেলার সভাপতি করেছে, তার সঙ্গে আমরা আছি, তার সঙ্গে আমরা লড়াই করব, তার সঙ্গে নিয়ে আমরা coochbehar জেলার নয় নয় আসনে লড়াই করব। তৃণমূল কংগ্রেসে থাকিয়া তৃণমূল কংগ্রেসের নেতাগিরি করব আর তৃণমূল কংগ্রেসের নেতাকে তোলাবাজ কব, এটা কার লাভ? তৃণমূল কংগ্রেসের লাভ না বিরোধী দলের লাভ? যিনি আমাকে বলবেন আমি সাংসদ, আর যদি তৃণমূল কংগ্রেসের কোন লোক যদি বলে যে সাংসদ তোলাবাজ ঘুষখোর, তাহলে পরোক্ষভাবে বিরোধী দলকে সাপোর্ট করা হয়। তাহলে যিনি এ কথা বলেন বা যারা এই কথা বলেন, তারা coochbehar জেলায় তৃণমূল কংগ্রেসকে সংগঠিত করে নাকি তৃণমূল কংগ্রেসকে দুর্বল করে, এইটা ভাবতে হবে। লড়াইটা আমাদের বিজেপির বিরুদ্ধে।